আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ এসি ফ্যাট পাউডার, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। দুধের ফ্যাট বৃদ্ধি করে, মাংসপেশির মধ্যবর্তী চর্বির পরিমাণ বৃদ্ধি করে, পরিপাকক্রিয়া উন্নত করে, ফ্যাটিলিটি বৃদ্ধি করে, গর্ভবতী অবস্থায় শরীরের প্রজেস্টেরনের পরিমাণ বৃদ্ধি করে, শরীরে ক্ষতিকারক মিথেন তৈরিতে বাধা প্রদান করে, অ্যাবোম্যাজাম এর জায়গায় পরিবর্তনে বাধা প্রদান করে। ঔষধের নাম এসি ফ্যাট, ঔষধের ধরন পাউডার, নির্দেশিত প্রাণী গবাদি পশু, মূল উপাদান ও পরিমাণ প্রতি 1 কেজিতে আছে crude fat, vegetable fat 980 gram, free fatty acid 35 gram, iodine 20 gram, তরল লেসিথিন 5 গ্রাম, এনজাইম 10 গ্রাম। প্রতি কেজিতে আছে ক্রুড ফ্যাট 99% সর্বনিম্ন, ফ্রি ফ্যাটি অ্যাসিড 90% সর্বনিম্ন, আয়োডিন 17 WIJS সর্বোচ্চ, লিকুইড লেসিথিন 0.5%, ময়েশ্চার ও ইম্পিউরিটিস 0.5% সর্বোচ্চ। উপাদানসমূহ: crude fat, vegetable fat, free fatty acid, iodine, তরল লেসিথিন, এনজাইম। কাজ বা ব্যবহার নির্দেশনা: মোটাতাজাকরণে দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করে, দুধের ফ্যাট ও প্রোটিনের মাত্রা বৃদ্ধি করে, পরিপাকক্রিয়া উন্নত করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, গর্ভবতী অবস্থায় শরীরে প্রজেস্টেরনের পরিমাণ বৃদ্ধি করে, শরীরে ক্ষতিকারক মিথেন তৈরিতে বাধা প্রদান করে, মেটাবলিক ডিজিজ যেমন অ্যাসিডোসিস রোগের হার কমায়, খাদ্য খরচ কমাতে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল 0 দিন। প্যাক সাইজ 1 কেজি পাউডার। উৎপাদনকারী প্রতিষ্ঠান GN good nutrition green and natural industries SDN BHD Malaysia. বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে 0.5 থেকে 1 কেজি প্রতি 100 কেজি খাদ্যে অথবা 25 গ্রাম প্রতিটি গাভীকে দিনে দুইবার। মোটাতাজাকরণের ক্ষেত্রে 1 থেকে 2 কেজি প্রতি 100 কেজি খাদ্যে অথবা 50 গ্রাম প্রতিটি গরুকে দিনে দুইবার। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে 0.5 থেকে 1 কেজি প্রতি 100 কেজি খাদ্যে অথবা 5 গ্রাম প্রতিটি ছাগল ও ভেড়াকে দিনে দুইবার। পোলট্রির ক্ষেত্রে 0.25 থেকে 0.50 কেজি 100 কেজি খাদ্য অথবা 1 গ্রাম 2 লিটার খাবার পানির সাথে মিশিয়ে দিনে দুইবার খাওয়াতে হবে।
অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এসি ফ্যাট পাউডার, পশুখাদ্য premix, rumen bypass, crude fat, free fatty acid, lutein এবং lecithin. ACI fat 100% vegetable organic. ACI fat rumen bypass fat. সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।